আমরা কিন্তু ইদানিং বেশি একটু ট্রেডিশনাল ব্রাইড দেখি, তারপর ট্রেডিশনের মধ্যে একটু সাউথ ইন্ডিয়ান টাচটা খুব দেখতে পাই। এটা ছাড়া আমরা কিন্তু পাকিস্তানি ব্রাইড প্রচুর দেখি। তো আমরা একটু আশেপাশের ব্রাইডরাও কে কীভাবে সাজছে সেগুলো একটু নিজেরাও এখন ট্রাই করি, এবং আমাদের যেহেতু দুপাশের দেশের সাথেই চেহারা খানিকটা মাঝে মাঝে মিলে যায়, তো সেই ক্ষেত্রে আমরা সবই ট্রাই করতে পারি।
জি। জি, এটা সবকিছু মাথায় রেখে একটু অন্য টাইপের লুকটা ক্রিয়েট করছি।
এটা একটা চমৎকার। ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি ইমতার ফেসে শুধু একটু হালকা কনসিলার করা আছে।
হ্যাঁ, যেহেতু সময় স্বল্পতার কারণে একটু রেডি করে নিচ্ছি।
কনসিলারটা অরেঞ্জ কারেক্টর, অর্থাৎ কালার কারেক্টিং করা।
জি, কালার কারেক্টিং করা। ওর ফেজের সাথে আমি করে কালার কারেক্টিংটা করে রাখছি।
তারপরে শুরু করে
এখন আমি বেসটা আগে করব।
বেসটা করব, সুপার ফাস্ট একটা বেস করে ফেলবো।
হ্যাঁ। জি।
আমাদের ইশি আপুর কাছে যদিও তাকে প্রেশার দিতে চাই না, তারপরও তার হাতে যেহেতু 20 মিনিট মতো সময় আছে, তাকে আমরা হলো গিয়ে বেসটা করার সময় দিচ্ছি। খুবই নাইস একটা ইমতা আপুর গায়ের কালারের সাথে ম্যাচিং রেখে,
হ্যাঁ, একটা ওয়ার্ম বেস টাইপের একটা বেস নিয়ে।
বেশ নাইস একটা ইয়েলো আন্ডারটোনে, মানে আমাদের দেশের মেয়েদের স্কিন টোনের সাথে সব থেকে বেশি যে কালারটা যায়, একটু ওয়ার্ম আন্ডারটোন। কি ফুল কাভারেজ দিচ্ছ?
হ্যাঁ, ফুল কভারেজ দিচ্ছি এটা।
ব্রাইডালের ক্ষেত্রে ফুল কাভারেজটা খুব লাগে, তাই না?
হ্যাঁ, খুব লাগে। কিন্তু অনেক সময় এটা স্টে করতে হবে।
তুমি এ পর্যন্ত কতগুলো ব্রাইড সাজিয়েছো বলো?
আমি আলহামদুলিল্লাহ মাত্র শুরু করেছি তো ১০-২০টার মতো ব্রাইডাল আমি করেছি।
বাহ, তুমি তো অল্প দিনই, আমি তো শুনলাম যে 2023-এর পরে তোমার জার্নি, অথচ 2 বছরের মাথায় তুমি যে রিসেন্টলি আবার 20 জন ব্রাইডও করে ফেলেছো।
হ্যাঁ। হ্যাঁ।
নর্মাল মেকআপ নিয়ে তো কথাই বলছি না, ব্রাইডাল নিয়ে কথা বলছি। 20টা ব্রাইড করে ফেলা, 20 জন মানুষ তোমাকে ভরসা করেছে নিজের বিয়ের দিনে, এটা একটা চমৎকার ব্যাপার।
জি। আমি হোম সার্ভিস দিয়ে থাকি বাসায় গিয়ে। তো আমাদের মানে বেসিক্যালি এটাই।
তোমার স্যালনটা তো হলো গাজীপুরে, ওটার নাম কি বলো?
জি, গাজীপুরে। ওটা হচ্ছে ইমতা বিউটি পার্লার। মানে আমার বোন, এটা আমার বোন।
আচ্ছা আচ্ছা
ওর নামেই হচ্ছে সেলুনটা। আচ্ছা।
আচ্ছা, বোন কি সাজতে ভালো পারে নাকি বোনকে ভালোবেসে নামটা রাখা?
<chuckles> না, ওর মানে আমি বললাম না আমার তো, হ্যাঁ, আমার তো মানে এটার প্রতি কোনো ছিল না।
ও সব শিখিয়েছে।
ওরই মূলত পার্লারটা ওরই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো ওর সাথে আমি জাস্ট জয়েন হইছি। ওর সবকিছু ওর।
ওকে। তাহলে তো আজ হলো গিয়ে তোমার কাছে দুরকম পরীক্ষা, কারণ তুমি দেখছো যে বোন আজকে দেখবে যে তুমি আসলে তাকে কেমন সাজাও। অনেক তো বউ সাজিয়েছো, নিজের বোনকে তুমি কেমন বউ সাজাও সেটা আজ একটা পরীক্ষার মতো।
জি।
বোনকে কি এর আগে সাজিয়ে দিয়েছো?
হ্যাঁ, আমি যত মানে মানে মূলত হ্যাঁ, এক্সপেরিমেন্ট।
প্র্যাকটিস করেছি, সেই হয়েছে গিনিপিগ তোমার।
হ্যাঁ, একদম।
বাহ, এরকম একটা ব্যক্তিগত গিনিপিগ আমরাও পেতে চাই, তাহলে আমরাও কিছু শিখে ফেলবো।
সবকিছু।
দর্শক, মেকআপ রিলেটেড যে কোনো প্রশ্ন আপনাদের করবার থাকলে আপনারা অবশ্যই মুমতাজ হার্বাল প্রোডাক্টসের ফেসবুক পেজে, যেখানে আপনারা আমাদেরকে দেখছেন, সেখানে মন্তব্য বাক্সে কিন্তু মন্তব্য করবেন, প্রশ্ন করবেন, ভালো লাগা মন্দ লাগা সবকিছুই শেয়ার করবেন।
এটা হচ্ছে অনেকে ফাউন্ডেশন মিক্স ম্যাচ করে নেয়, কয়েকটা কালার দিয়েও করা যায়।
কিন্তু ওনার তো কালারটা এটাই খুব বসে গেল, একটা কালারেই বসে গেল।
হ্যাঁ, একটা কালারই ওটাও করা যায়, কিন্তু আমার তো মানে দেখা যায় অনেক সময় স্বল্পতা থাকে, খুব দ্রুত কাজ করা লাগে। ওই সময় আমি জাস্ট মানে স্কিন বেস টোন অনুযায়ী মেকআপটা দেওয়ার চেষ্টা করি, মানে ফাউন্ডেশনটা আর কি।
আমি আবার যেমন দুটো মিক্স করি মাঝে মাঝে, কারণ ওই যে ইজি হয় মাঝে মাঝে তুমি যদি ডিরেক্ট ফাউন্ডেশনে কালার না ম্যাচ করতে পারো বা অনলাইন থেকে ফাউন্ডেশন যদি কেনা হয়, তখন কোনো একটা ডার্ক কিনে ফেলেছো বা লাইট কিনে ফেলেছো, তখন এক টোন ডার্ক অথবা এক টোন লাইট দিয়ে ব্যালেন্স করে নেওয়া।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, তখন হুম, হুম। হ্যাঁ। লাইট। একটা লাইট, হ্যাঁ, ব্যালেন্স করে।
আর নিজের মতো করে কালার বানিয়ে একবার নিতে পারলে না, সেট হয়ে গেলে আর টেনশন থাকে না।
হুম। টেনশন হয় না। কিন্তু এটা হয় কি আপু, দেখা যায় অনেক জায়গায় মানে স্কিন আমাদের তো মানে একই রকম স্কিন আসে না।
না,
ওইটার জন্য মাঝে মাঝে একটু সমস্যা হয়ে যায়। তারপর ওটা চেষ্টা করি যে মিক্স ম্যাচ করে।
কারণ আমি না হয় ধরো একটা ফাউন্ডেশন কিনে আমি সারা জীবন দিচ্ছি, কিন্তু তোমার কাছে আসছে নানান স্কিনের টোনের নানান রকম মানুষ, সো তোমার একটা বিশাল কালেকশন থাকা লাগে শেডের।
হ্যাঁ, হ্যাঁ। টোনের, হ্যাঁ। হুম, হুম।
তোমার বেসটা সুন্দর মতন বসেই গেছে।
Thank you.
তুমি পাউডার দিয়ে সুন্দর করে একটু সেট যদি করে নাও তাহলে তুমি আইয়ে শিফট করতে পারবে।
Set.
আমার টেনশন হলো তুমি আইটা শেষ করতে পারবে কিনা সময় মতো।
হ্যাঁ। হ্যাঁ।
আই কিন্তু খুব সেন্সিটিভ।
ইনশাআল্লাহ সেনসিটিভ। চেষ্টা করবো ইনশাআল্লাহ হয়ে যাবে। উপরে থাকো।
তুমি না হয় ইমতাবকে সাজিয়ে দাও, ইমতাব তোমাকে সাজিয়ে দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
দুই বোন দুই বোনকে সেভ করতে পারো।
দুই বোনকে। হ্যাঁ।
এটা খুব মজা হয়েছে। আমার খুব দুঃখজনক বিষয় হলো আমার জীবনে যে আমার বোন সাজতে পারে না, আমার মাও সাজতে পারে না। এদিকে আমিও যে খুব একটা পারি তা না, কিন্তু আমার যে ছোট মোটো জ্ঞান আছে এইটুকু দিয়ে পুরো বাড়ির সবাইকে আমাকে সাজাতে হয়। খুবই কঠিন এই কাজটা, এবং আমাকে কেউ রেডি করে দেয় না, এটা খুব কঠিন। এই জন্য আমি মোটামুটি আমি যদি টেলিভিশনে যাই আমাকে সবাই টেলিভিশনে রেডি করে দেয়, এই যে এখানে আসলাম তোমরা রেডি করে দিলে, এরকম।
হ্যাঁ, চোখটা বন্ধ করো। আমি আইটা কমপ্লিট করে ফেলি। এটা তো মুখটা, হ্যাঁ, বেজ করতেছি।
আয়ের উপরে একটা লাইট কালার দিয়ে বেস করছো,
এতক্ষণে মেকআপটা একটু মুখে বসে যাবে, তখন আমি মানে কন্ট্রোলটা করে ফেলবো।
বসে যাবে ততক্ষণ। হুম হুম তুমি আইটা করেই নাও। আইটার পরে তুমি দেখা যায় যে আয়ের কিছু যদি ডাস্ট অফ থাকে সেটা আবার পরে ফিনিশিং এ ঠিক করতে হয়।
হুম। হ্যাঁ, এটা
একদম লাইট একটা কালার আয়ের উপরে কেন দিতে হয় আপু সেটা একটু বলো।
এই কালারটা দিলে যে আমি যখন একটা হ্যাঁ কালার দিব, ওটা মানে বসবে ভালো আর দেখা যায়।
যে কোনো রং বসবে ভালো, দেখা যাবে।
হ্যাঁ, ওটা একদম সুন্দর করে ফুটে ওঠে।
আইব্রাউজটাও সুন্দর হয়েছে। তুমি যখন শিখছিলে তোমার কাছে শেখার সময় সব থেকে চ্যালেঞ্জিং কোনটা লাগছিল যে এটা আমার কষ্ট হচ্ছে?
চ্যালেঞ্জিং বলতে আমার বেসটা একটু চ্যালেঞ্জিং লাগে। মানে বেসটা সচরাচর দেখা যায় কি আমার স্কিনে বসে, ওর স্কিনে বা কিছু আছে, আরেকজনের স্কিনে আবার বসে খুব টাফ হয়ে যায়।
আরেকজনের সমস্যা হয়।
কিন্তু এখন রিসেন্টলি কি হচ্ছে, মানে সবার স্কিনে বসতেছে, ওর স্কিনে আমি বসাতে পারতেছি না।
<laughs> এক এক সময় এক একজনের স্কিন আসলে এক এক সিচুয়েশনে থাকে, সেটা আসলে কিছু করবার থাকে না।
একেকটা। হ্যাঁ। আই লুকটা আমি হচ্ছে ওর একটা নুড কালার দিব।
ওকে,
যেহেতু সবাই হচ্ছে গ্লিটার ব্যবহার করি বেশি, কিন্তু আমি নুডের মধ্যেই যাব।
তুমি একটা ম্যাট লুক করতে চাও আজ?
হ্যাঁ, ম্যাট লুক একদম।
ওকে, ট্র্যাডিশনাল ব্রাইডে আমরা একটা সফট লুক যেহেতু করতে চাই, তাই আমরা একটা ম্যাট লুক ট্রাই করছি আজকে। আপনারা যারা ম্যাট পছন্দ করেন, যারা আসলে গ্লিটারে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, আমাদের দেশে এখনো অনেক মানুষ আছে যারা কখনোই মেকআপ করেননি, বিয়ের দিনই প্রথম দিন যেদিন আপনারা মেকআপ করছেন, তো সেই ক্ষেত্রে এই ধাঁচের লুকগুলো হয়তো আপনার চোখে একটু খুব বেশি বাড়াবাড়ি মনে হবে না, এগুলো আপনি আরাম করে শান্তি করে করতেও পারবেন, নিজেকে চিনতেও পারবেন। ব্রাইডরা যখন সাজতে আসে তাদের সব থেকে বেশি ডিমান্ড কি থাকে, মানে কি
আই লুকটা একটু সুন্দর হতে হবে। এটাই মানে বেসিক্যালি বেশি থাকে। আর এই মেকআপটা যেন একটু লং লাস্টিং হয়, একটু মানে ক্র্যাক না করে, একটু সুন্দর থাকে।
লং লাস্টিং হয়? তোমরা কি ওয়াটারপ্রুফ মেকআপ করো?
হ্যাঁ।
আমার বিয়ের সময় আমার মেকআপ আর্টিস্ট বলে দিয়েছিল মুখে হাত দিলেই মেকআপ উঠে যাবে।
না, এটা কিছু হবে না আপু।
<laughs> ওকে, এখন কর্নারটা একটু গাঢ় করে দিয়ে তুমি জাস্ট হলো গিয়ে কর্নারটাকে একটু প্রমিনেন্ট করলে, বাট বেস কালারটাই ভেতরে আছে এখনো।
হুম।
এখন জাস্ট তুমি ফিনিশিংয়ে ব্লেন্ড করছো, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটা অরেঞ্জ টোন নিয়েছো মাঝে দেওয়ার জন্য হয়তো। এই ফাঁকে আমি একটু কমেন্ট দেখে নেবার চেষ্টা করি।
জাস্ট হালকা একটু শিমার ইউজ করবো,
হালকা একটু শিমার দেবে না ম্যাটের উপরে, জাস্ট একটু, জাস্ট কালারটাকে একটু হালকা শাইনি দেখানোর জন্য একটা, মানে এই শিমারটুকুনিতে তোমার ম্যাটনেসটা নষ্ট হবে না, তাই তো?
হালকা, জাস্ট একটু, হ্যাঁ কালারটা একটু এনহ্যান্স করবে। হ্যাঁ, এতে একটু ম্যাটনেসটা থাকবে আর এই হালকা একটু গ্লিটারি, জাস্ট হালকা একদম।
মানে একটু শিমারি দেখা যাবে জাস্ট জায়গাটা।
Shimmery eye look.
তোমার কালার প্যালেটগুলো খুব সুন্দর, অনেক কালার রেঞ্জ আছে এটাতে।
Thank you. আমার খুব ভালো লাগে, মানে আমার কাছে মনে হয় যে আমি শুধু মানে I look করি, শুধু কিনি।
I look করতে চাই, এটা একটা নেশার মতো জানো, একবার মেকআপ কেনা শুরু হলে এখান থেকে আর বের হওয়া যায় না।
হ্যাঁ
এবার তুমি তো দেখা যায় নিজে অত সাজো না, কিন্তু তোমার কিনে কিনে শুধু মানুষকে সাজাতে ইচ্ছে করে হয়তো।
হ্যাঁ, না আমার কথা হলো আমার কাছে মানে আসুক বা না আসুক থাকতে হবে এই জিনিসগুলো।
হ্যাঁ, এবং একটা খালি ক্যানভাস পেয়ে সেখানে ছবি আঁকানোর মতো কিন্তু, তাই না?
হ্যাঁ
এক একটা রং নিয়ে খেলা করা। একটা আইল্যাশ পরতে হবে, তাই তো?
জি
একটু তুমি গাম দিয়ে রাখো, তারপরে তো কিছুক্ষণ হোল্ড করতে হবে মেবি।
হ্যাঁ, এটা একটু দিয়ে রাখি।
আমি তোমাদের কাছ থেকে এই যে প্রতিদিন দেখতে দেখতে আমি অনেক কিছু শিখে যাচ্ছি।
আর আমি শর্টকাটে প্রচণ্ড ফাঁকিবাজি মেকআপ করতে পছন্দ করি, মানে সময় ইসের জন্য।
হ্যাঁ, তুমি যখন নতুন শিখতে তোমার বোন তো তোমাকে তখন শেখাতো, সে তো তোমাকে বকতো কিনা?
না ও বকে নাই, কিন্তু আমার একটা জিনিস আছে যে ও মানে খুব নড়াচড়া করে, এইটা আমার কাছে খুব <laughs> উপরে তাকাও, উপরে তাকাও, উপরে তাকাও।
তখন তুমি ওকে বকো? আচ্ছা, বড় কে দুইজনের মধ্যে?
আমি
ও আচ্ছা, তাহলে তো বড় বোন আসলে বকবে, কিছু করার নেই। বড় বোনদের নেচার হয়তো, কিন্তু আমি আবার ছোট বোন হওয়ার পরও আমি আমার বড় বোনকে সারাক্ষণ এটা ওটা বলতে থাকি, কারণ আমার বড় বোন খুব সরল এবং ও কিছুই বোঝে না। তো ওকে আমি বোঝাতে থাকি যে তুমি কি বলছো, এটা এটা ভাবে করতে হবে, এরকম চলতে থাকে আমার জ্ঞান দেয়া।
সেটা ক্ষেত্রে আমার বোনও এইগুলোই করে, কিন্তু মানে মানে সাজানোর ক্ষেত্রে আসলে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ও মানে আমার আসলে ভাগ্য আল্লাহ অনেক ভালো দিছে, যার কারণে আমি আমার মানে বোনের মতো একটা বোন পাইছি, মানে সব কিছুতে আমার। আমি তো মানে একটা সময় এমন গেছে যে আমি মানে লাইট অফ করে রুমের মধ্যে যে শুয়ে আছি আমার কোনো হুঁশ থাকতো না একদম।
কারণ তোমার এত বড় একটা শরীর খারাপ গেছে, তোমার তো আসলে কখন শরীর ভালো থাকতো সেটাই তো আসলে বেশ একটা প্রশ্নের মতো।
হ্যাঁ, আর কোনো হুঁশ থাকতো না। আর যখন না
তুমি তো অনেক দিন খারাপ ছিলে।
হুম, আমার পুরো একটা বছর গেছে এরকম। আমার কোনো হুঁশ থাকতো না যে আমি কি করব, কি হবে। এই ইনফ্যাক্ট আজকে এখানে আসার পেছনে আমার বোন, ওর জন্যই আসতে পারছি।
একটা সুন্দর বড় দেখে ল্যাশ পরে ফেললে কিন্তু চোখটা অনেক ওপেন আপ হয়।
হুম। আর ওর চোখটা অনেক বড়, যেন ভালো লাগে, অনেক সুন্দর লাগে দেখতে।
তুমি কি আর এটার উপর আইলাইনার বা কাজল জাতীয় কিছু করবে?
না, হালকা একটু এখানে মাছ করবো, কিন্তু আইলাইনার দিব না এখন।
আচ্ছা, ওকে। তোমাকে কিন্তু জলদি জলদি কন্ট্রোলের দিকে চলে যেতে হবে, কারণ তুমি আর বেশি সময় নাই বা পেতে পারো।
হ্যাঁ, হয়ে গেছে।
তোমাকে আমি সময় বলে বলে তাড়া দিচ্ছি না, যাতে তুমি <laughs> টেনশন না করো।
হুম হুম। চোখ তাকাও, চোখ খুলতে পারছ?
বাহ,
চোখ বন্ধ কর,
তাই একটা ডার্ক কালারের একটা আইশ্যাডো নিয়েই জাস্ট ওটাকেই তুমি টেনে স্মাচ করে দিচ্ছ।
মাছ করে দিই। একটু সাদা কাজল দিয়ে নেবো। তাকাও।
কমেন্ট আসা শুরু হয়ে গেছে, কবিতা আছে, বলছে প্রিটি লাগছে। সাজানো তো হয়নি, প্রিটি লাগবে কিভাবে? <laughs> এখনো প্রিটি লাগার অনেক বাকি আছে। আপনাদেরকে শেষ পর্যন্ত থাকতে হবে দেখবার জন্য যে আসলে দিন শেষে কতটা প্রিটি হয়। তানজিন রিয়া আছে, তারপরে আছে রাবেয়া। ওকে, অনেক সুন্দর লাগছে। তাহমিনা আবার বলছে হ্যালো অহনা আপু, হ্যালো। দিশামণি লাভলি লিখেছে, পুরো সময় জুড়েই আমাদের এই কয়জন ভিউয়ার কিন্তু আমাদের সাথে বারবারই এসে যুক্ত হচ্ছেন। Welcome to the page. এবং মেকআপ ঘটিত যে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। এখন তো তুমি মেকআপ আর্টিস্ট হয়ে গেছো এবং তোমার স্যালন আছে, তোমরা দুজন মিলেই বিউটিশিয়ান হিসেবে কাজ করছো সেখানে। তোমাদের কি মনে হয় যে এতে তোমরা আত্মনির্ভরশীল হতে পারছো এবং তোমাদের জীবন আসলে এটাতে আসলে বেটার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। এটাতে অনেক মানে আত্মনির্ভরশীল হওয়া যায়, একটা মানে নিজের বলতে একটা কিছু থাকে আপু।
এবং আগের দিনে যেমনই হোক না কেন, এখন কিন্তু মানুষের ভাবনা বদলেছে।
হ্যাঁ হ্যাঁ, বদলেছে।
মেকআপ আর্টিস্টদের সোশ্যাল অ্যাকসেপ্টেন্স কিন্তু অনেক বেড়েছে, যেটা আমার মনে হয় যে বেশ পজিটিভ।
হুম, বেড়েছে। হ্যাঁ
এবং আমার মনে হয় যে যারা এখন হায়ার স্টাডিজ কমপ্লিট করেছে তারাও এখন মেকআপ আর্টিস্ট হচ্ছে সবাই।
হ্যাঁ, হচ্ছে।
আগের মতো সময় আসলে নেই।
হুম।
তুমি নোজটা কন্ট্রোল করছো। তার নাক কিন্তু এমনি সুন্দর, বেশি কন্ট্রোলিং লাগে না। একটু গালটাও হালকা করে ভেঙে নেওয়া।
হুম।
গাল বুঝে বুঝে ভাঙতে হয়, তাই না?
হ্যাঁ।
তুমি কি মানে কোন ফেসে কেমন কাটতে হয় এটার একটা স্টাডি লাগে,
কেমন যাবে এটা ই করে, হ্যাঁ। হ্যাঁ, এটা যেমন ওর ফেসটা ওর স্কোয়ার টাইপের ফেসটা। তো ওর ফেসে আমি যে বেশি মানে ই করি নাই। জাস্ট হালকা করে করছি যাতে দেখতে একটু, হ্যাঁ, যাতে একটু সুন্দর লাগে দেখতে আরো।
মানে তুমি যাতে স্ট্রাকচারটা দেখাতে পারো। হেয়ার লাইনটা একটু কমিয়ে দেওয়ার জন্য, বা বড় কপাল হলে একটু কপালের উপরটা হালকা কন্ট্রোল করা যায়।
হুম। হ্যাঁ, এই ২ সাইডে আমার তো চুল অলরেডি আছে।
আছে আছে, ওটুকু দিয়ে ব্যালেন্স করে দেওয়া।
জাস্ট এইটুকু আমি ব্যালেন্স করে দিচ্ছি।
মেকআপ আর্টিস্ট হতে হলে যেমন ছবি আঁকতে জানতে হয়, তেমনি কিন্তু দেখো জ্যামিতিও জানতে হয়।
হুম।
একেবারে ফেসের জিওমেট্রি বুঝে বুঝে মেকআপ করতে হয়।
বুঝে, বুঝে হুম।
এবং দেখো আমি অনেক দিন ধরে কিন্তু মেকআপ করতে হচ্ছে, 2-3 বছর ধরে আমাকে মানুষ মেকআপ করে দেয়। এতদিনে তো আমার দেখেও শিখে ফেলার কথা ছিল, but it is so challenging যে না জানো এটা শেখা যায় না। তুমি যদি একেবারে নিজেকে ডেডিকেট না করো যে না মেকআপ আর্টিস্ট হতে হবে আমাকে, এখন আমাকে শিখে নিতেই হবে, অনলি then তুমি শিখতে পারবে।
না, হ্যাঁ। নিতে হবে।
আমার মতো প্রতিদিন যাদের কাজের কারণে মেকআপ করতে হচ্ছে, একটু দেখলাম একটু দেখলাম না, এভাবে সম্ভব না।
হুম। আসলে যে আমরা যে কাজটাই করি ওই কাজটার প্রতি সম্পূর্ণ, হ্যাঁ, থাকতে হবে, না হলে হয় না।
ফুল ডেডিকেশন। তোমার বউটা কিন্তু ইতোমধ্যেই পুতুল হয়ে গেছে, তুমি জাস্ট এখন একটা লিপস্টিক দিলেই কিন্তু কিছুক্ষণ পরে সে রেডি হয়ে যাবে মনে হচ্ছে আমার।
হ্যাঁ। এবার হাইলাইটার আর লিপস্টিক দিলে আমি, হ্যাঁ।
ওকে, সুন্দর একটা পিঙ্ক হাইলাইটার নিয়েছো তুমি, মফ টাইপের একটা কালার।
মুখটা।
আমার তোমার সাজগোজের থেকে তোমার মেকআপ প্যালেটের কালেকশন দেখছি আমি, যে তোমার এত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ নষ্ট না হয়ে যাক যেতে পথে, কিন্তু এই হাইলাইটারটা দিয়ে তোমার ব্লাশনের কাজটাও হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এই যে দেখো, আগে তোমার জীবনটা যেরকম ছিল, তোমার কিছু লাগলে তোমার সেটার জন্য অপেক্ষা করতে হতো, একটা মানুষের কাছে বলতে হতো, এবং তোমার সবথেকে খারাপ সময় যেটা, সেটা হলো যে তোমার যখন চিকিৎসা করতে হয়েছে, তুমি পরবর্তীতে সেটাও তোমাকে শুনতে হয়েছে যে তোমার চিকিৎসার জন্য তারা খরচ করেছেন, এমন একটা কথা।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো এদিকে এখন দেখো তুমি তোমার পছন্দ মতো প্যালেট কিনছো, যখন তখন তোমার শখগুলো তুমি নিজে পূরণ করছো, এই ফিলিংটা কেমন তোমার কাছে?
হ্যাঁ। এটা আসলে অনেক, অনেক মানে ভাষায় প্রকাশ করার মতো না এরকম একটা ফিলিং। কারণ আমি চাইলেই আগে একটা কিছু করতে পারতাম না।
কিছুই করতে পারতাম না। আমাকে পারমিশন নিতে হইতো। দেখা গেছে তার মুড অনুযায়ী আমার যদি কিছু লাগে, যদি মুড ভালো থাকে তখন ওই জিনিসটা আমি পেতাম। আর মুড যদি ভালো না থাকে তখন নাই। বলতেও সাহস পেতাম না। এরকম। কিন্তু এখন আমার কারো মুডের অপেক্ষা করা লাগতেছে না। এখন আমার যেটা ভালো লাগছে আমি নিচ্ছি। আমার বাবুর যেটা ইচ্ছা আমি চেষ্টা করতেছি যতদূর পারি যে ও যেটা বলে কখনো এখন পর্যন্ত করি নাই।
এটাই খুব অবাক লাগে আমার যে তুমি বলছিলে যে ছোটবেলা থেকেই তোমার একটা শখ ছিল যে তুমি সংসার করতে চাইতে, তুমি একটা সুন্দর পরিবার চাইতে।
হুম। হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু দেখো whatever we plan, আমাদের থেকেও বড় প্ল্যানার হলো অলমাইটি, এবং তিনি তোমাকে ওই পরিস্থিতি থেকে বের করে এখন যে পরিস্থিতিতে এনেছে, তুমি কি আর বলতে পারবে তুমি খারাপ আছো?
হ্যাঁ। না, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
তুমি খারাপ নেই, বরঞ্চ তুমি নিজের মতো করে থাকতে পারছো এখন সুন্দর করে, এবং হয়তো তোমার জন্য আরো ভালো কিছু সামনের দিনে অপেক্ষা করছে।
জি, আলহামদুলিল্লাহ। আমার একটাই ইচ্ছা যে আমি জাস্ট বাবু একটু বড় হওয়া পর্যন্ত আল্লাহ পাক আমাকে একটু হায়াত দান করুক, একটু ভালো রাখুক। আর কিচ্ছু না।
না না, তোমাকে অনেক অনেক দিন বাঁচতে হবে, তোমার ছেলে তোমাকে যত্ন করবে, সব যত্ন তোমাকে নিতে হবে।
হ্যাঁ।
তো
হাইলাইটারটা আসলে হাত দিয়ে মানে দিলে একটু বসে যায়।
ভালো মতন বসে যায়। আমি এই কয়দিনে এটা খুব শিখেছি যে সবাই, আমি দেখলাম যে যে কোনো বিউটি এক্সপার্ট তারা হাত দিয়ে একটু বেশ কমফোর্টেবল, যে হাত দিয়ে নিজের মন মতো করে একটু বসিয়ে নেয়া,
হ্যাঁ, হ্যাঁ। বসিয়ে নেয়। অনেক ক্লায়েন্ট এইটা আসলে পছন্দ করে না। আছে না?
যে হাত কেন ইউজ হবে।
হাত কেন দিচ্ছে বা কিছু, এটা অনেকে পছন্দ করে না।
তুমি রেড লিপ করবে না? ও মাই গড, আমার খুব পছন্দের।
হ্যাঁ, যেহেতু আমি আইটা একদম নুডের মধ্যে রাখছি, এজন্য এটা।
আমি নিজে কখনো রেড লিপস্টিক দিতে পারি না, তাই যখনই কেউ দেয় আমি এটা খুব পছন্দ করি, আমার ভালো লাগে দেখতে। তুমি লিপস্টিকটাকে হাতে নিয়ে তারপর এটাকে লাইন আপ করে নেবে।
হ্যাঁ,
একটু কি ওভারড্র করতে চাও?
হ্যাঁ, একটু ওভারড্র করে দিব। কারণ এখন সবাই মানে ওভারড্রটাই বেশি ভালো লাগে।
একটু হালকা ওভারড্র করে। আবার দেখো একদম ফুলানোর যে ঠোঁটটা, সেটা ট্রেন্ড থেকে আবার অনেকে বেরিয়ে আসছে, মানে অত এক্সট্রা ওভারড্র এখন কেউ করছে না, আবার একটু মাঝামাঝি ব্যালেন্সে এসেছে।
হুম, করছে না। হ্যাঁ।
না হলে ওই ভয়ানক সময়টা আমার খুব কষ্ট লাগতো যে এত বড় ঠোঁট বানাতে হতো যখন।
হুম,
এবং কারো ঠোঁট যদি নর্মালি ফুলার থাকে তখন ভালোই লাগে, কিন্তু ছোট ঠোঁটকে বড় করার যে ট্রেন্ডটা, অতিরিক্ত বড় করার যে ট্রেন্ডটা, সেটা আবার খানিকটা ভয়ানক কিন্তু একটা সময় গেছে আমাদের।
হ্যাঁ, ভালোই লাগে দেখতে। হ্যাঁ, গেছে।
এখন দেখো কত কিছু জানতে হয় না মেকআপ আর্টিস্ট হতে হলে, যে কখন কি ট্রেন্ডে আছে।
অনেক কিছু ট্রেন্ড মেইনটেইন করাটাও একটা মানে টাফ হয়ে যায়।
যেমন তুমি সেই আগের দিনের মতো মেকআপ করলে ক্লায়েন্টরা কিন্তু আর নেবে না।
নিবে না, নিবে না। আর এখন সব ক্লায়েন্টরাই একটু সফট লুক চায়। মানে বেশি গর্জিয়াসও না, বেশি একটু সফট লুক, যাতে ন্যাচারাল ফেসটা যাতে একটু বোঝা যায়।
কেউ আর চেহারা ঢেকে নিতে চায় না, সবাই আসলে নিজের আসল চেহারাটা এখন সবাই এমব্রেস করতে শিখেছে।
না,
এটা আমার ভালো লাগে, এটা বডি পজিটিভিটির মতো, ফেস পজিটিভিটি, যে লাইটলি কন্ট্রোল করে we want to look natural as much as we can.
জি, হ্যাঁ, G, G.
আমাদের সময়ও শেষের দিকে, তোমার সাজও মনে হয় শেষের দিকে, তাই না?
হ্যাঁ, শেষ। আমি লিপস্টিক দিলেই কমপ্লিট।
ওকে, পুরোটা লাল করে ফেলতে চাও, তাই তো?
জি।
এবং ঠোঁটটা লাল করলে নাকি চোখটা একটু লাইটই রাখতে হয় বা ম্যাট রাখতে হয়, তাই তো?
জি।
আগের দিনে তো এমন ছিল যে বউ মানেই হলো লাল শাড়ি পরিয়ে লাল চোখ করে লাল ব্লাশন দিয়ে সবকিছু লাল হয়ে যেতে হবে।
লাল। হ্যাঁ।
কিন্তু সেখান থেকে আস্তে আস্তে আমরা যে বেরিয়ে একটু ন্যাচারালিটির দিকে এসেছি। যেমন বিয়ের দিন বউ দেখতাম একরকম, পরের দিন গিয়ে দেখতাম আরেক রকম, একদমই চেনা যেত না।
আর অন্যরকম। দেখুন।
কিন্তু এখন আবার সবাই নিজের স্কিন টোনের কাছাকাছি মেকআপ করে, সুন্দর
হ্যাঁ, এটা এটা দেখতেই কিন্তু ন্যাচারাল লাগে যে একদম আগে সবাই চাইতো একটু হোয়াইট কালার, মানে যেমনই হোক না কেন
ন্যাচারাল লাগে। একদমই, যেমনই হোক জাস্ট কালার করতে হবে হোয়াইট।
হোয়াইট করতে হবে। একটু মাস্কারা না।
একটু মাস্কারা দিলেই কি তুমি শেষ? আমরা কিন্তু বেশ অনেকগুলো কমেন্ট পেয়েছি, সেখান থেকেই আমি নতুন কিছু কমেন্ট পড়ে একটু শোনাই। ফারিয়া জান্নাতুল মিষ্টি বলছে অনেক মিষ্টি লাগছে দেখতে। শারমিন শিমু বলছে অনেক সুন্দর হয়েছে। তারপরে আছে বিউটিফুল ফাইজা লিখেছে, সঞ্জিদা আফরিন বলছে বেস্ট অফ লাক ইশি আপু। তারপরে লিখেছে ফারিয়া জান্নাতুল মিষ্টি, আমারও আছে ইচ্ছা মেকআপ আর্টিস্ট হওয়া। জান্নাত বলছে, বলো তো মেকআপ আর্টিস্ট হওয়ার ফিউচার কেমন, এখন হলে ভালো থাকবে মানুষ?
অবশ্যই।
মানে it's like অর্থনৈতিকভাবে সলভেন্ট ফিল হয় কিনা, এখন সাজগোজের ট্রেন্ডটা কেমন চলছে, মানুষ স্যালনে আসতে চায় তো প্রচুর।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এখন ভালোই চলছে। সবাই চায় এখন মানে নিজেকে একটু সুন্দর করে রাখতে, পরিপাটি করে রাখতে সবাই চাচ্ছে।
যেমন আমি কিন্তু নিজে নিজে কিছুই করতে পারি না, আমি ফুললি মেকআপ আর্টিস্ট ডিপেন্ডেন্ট, তো আমার কিন্তু তোমরা না থাকলে চলবেই না।
হ্যাঁ।
তো সেরকম এখন হয়তো অনেকে আপনারাও আছেন যারা কিনা নিজে শিখে হয়তো পারছেন না, তাদের জন্য এই যে ইশি আপুরা আছে।
হুম। ওকে ডান।
বেশ চমৎকার। আমাদের সাজগোজও ফিনিশিং এর দিকে হয়ে গেছে, তুমি যখন রেডি আমাকে বলবে। শেষ?
জি।
ঠিক আছে। ইমতা আপুকে আয়না দেখাও, কোথাও আছে তোমার আয়না?
হুম।
কোনো একটা প্যালেটে আয়না আছে না?
হ্যাঁ, আছে।
ওটা ছেড়ে দাও।
ইমতা আপু কেমন লাগছে তোমার?
জি, ভালো।
বাহ, তাহলে সে কি পেয়েছে, কত নাম্বার দেবে তোমার বোনকে?
আমার বোন যেহেতু সে তো 10-এ 10।
ঠিক আছে, বোন যেহেতু 10-এ 10, কিন্তু এমনিতে তোমার সাজ পছন্দ হয়েছে তো ঠিক আছে।
জি। জি। আমি মানে শুরু থেকে শেষ পর্যন্ত এর কাছেই সাজি।
বাহ, তাহলে তোমার ফরএভার মেকআপ আর্টিস্ট, একদম সেফ চয়েস।
যেহেতু জি, জি।
বাহ, তাহলে চমৎকার। আমরা একটু ইমতার ক্লোজ লুকটা দেখে নেই, তাকে কেমন লাগছে। তুমি তাকে একটু ছেড়ে দাও যাতে আমরা তার ফুল ফেসটা দেখতে পারি। ঠিক আছে, একটু ক্যামেরার দিকে তুমি ক্লোজ লুক দাও। একটু ওপাশে ঘুরে দেখাও, একটু চোখটা বন্ধ করে দেখাও তোমার আই লুকটা কেমন হয়েছে।
চোখটা আমি আই লুকটা একদম মানে হালকার মধ্যে রেখে আমি।
সফট, তারপরে ড্রিমি ড্রিমি হয়েছে, কালার কম্বিনেশনটা চমৎকার হয়েছে, একটা মিডনাইট স্কাইয়ের মতো একটা ভাইব আছে, চমৎকার সুন্দর। সো আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হয়েছে। আপনারা আসলে ইসি আপুকে 10-এ কত দেবেন সেটা আমি জানতে চাই, এবং আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন যে আপনাদের আজকের লুক কোনটা ভালো লাগলো, ইসি আপুর মেকআপ লুক আপনার কেমন লেগেছে, এবং দুজন প্রতিযোগীর জন্যই আপনারা কমেন্টে জানাবেন যে কার কাজটা আপনার বেশি ভালো লেগেছে, কোন বিষয়টা আপনারা জানতে চান। কোনো যদি প্রশ্নও থাকে আমাদেরকে করতে থাকবেন, আমরা অবশ্যই আপনাদেরকে উত্তর দেবার চেষ্টা করবো মন্তব্যের রিপ্লাই অপশনে। এবং সবসময় থাকবেন মুমতাজ হার্বাল প্রোডাক্টসের ফেসবুক পেজে আমাদের সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি। ইসি আপু তোমাকেও thank you, এমতাকে thank you,
আপনাকে অনেক ধন্যবাদ আপু। মমতাজ স্যারের প্রোডাক্টকে অনেক ধন্যবাদ।
bye bye.